নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা চোদ্দোশো বত্রিশ রাশিফল, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বাংলা বছর কেমন যাবে সিংহ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন একজন সিংহের মানুষ বা জাতক জাতিকা, এই নতুন বাংলা বছরে কি রেজাল্ট বা কি ফল পাবেন, কোন কোন দিকগুলোতে ভালো পাবেন, ভালোর দিকে যেতে পারে বা কোন দিকগুলো একটু চাপের হতে পারে, সেই আলোচনা বা সেই পূর্বাভাসগুলো এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব বা করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো রইল, চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। সিংহ চোদ্দোশো বত্রিশ কি কোন দিকে যেতে পারে, এবং অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কোনো জায়গায় কারোর সাথে একটু কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, তার বেশি কিছু নয়। তো বলে নিতে হবে একটা জাস্ট অ্যাভারেজ জিস্ট। শুরু করছি। দেখুন, চোদ্দোশো বত্রিশকে যখন আমরা অ্যাড করছি, যোগ করছি, আসছে দশ। দশ মানে হচ্ছে এক, এক মানে রবি মানে সান, এবং সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির মালিকের নাম হচ্ছে রবি। তো রবির একটা প্রভাব থেকে যাচ্ছে এবং এক্ষেত্রে সিংহ রাশির মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে এফেক্ট কিন্তু ভালো রকমভাবে পাবেন বা পেতে পারবেন। তাহলে প্রথমত আমি সিংহর ক্ষেত্রে যেটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট বলবো, শরীর কিন্তু ভালো হওয়ার চান্সেস থেকে যাচ্ছে, অসুস্থরা সুস্থ হবেন। কিন্তু বন্ধুরা, যা কানেকশানস রয়েছে তাতে কোনো সার্জারিকে নির্দেশ করছে, কোনো ট্রিটমেন্ট হওয়া, কোনো ওটি বা সার্জারিকে নির্দেশ করছে বা কিছু রক্তপাতকে নির্দেশ করছে। দেখুন, সার্জারি জেনারেলি আমরা ধরি কি সুস্থতার জন্য, যে একটা ডাক্তারবাবু যখন লাস্ট অপশন হিসাবে সার্জারিকে রাখেন, তো শারীরিক সুস্থতা আশা করতে পারি। বাট এটা খারাপ দিক যে আপনি কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্ট বা চোট আঘাত দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন। তো বন্ধুরা, চলাফেরা, রাস্তাঘাটে চলাফেরা বা গাড়ি চালানো বা ইত্যাদিগুলো আপনাকে বা আপনাদেরকে অনেক বেশি সতর্ক হয়ে, সাবধান হয়ে করতে হচ্ছে আপনি যখন সিংহের মানুষ। কিন্তু শারীরিক সুস্থতার জায়গা রয়েছে, যারা অসুস্থ, সুস্থ নন, কোনো ট্রিটমেন্ট চলছে, এনারা ভালো হবেন। রবির প্রভাবে খুব শীঘ্র বা খুব তাড়াতাড়ি রবি তুঙ্গ হয়ে বছর শুরু করবে, খুব তাড়াতাড়ি তারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং এক্ষেত্রে আর একটা জিনিস প্রবল হচ্ছে, সিংহের এজেডদের শরীর ভালো হতে পারে। মানে আমি সিংহ, আমার বাবা আমার মা ভালো হবে, সন্তানের শরীর ভালো হবে, কিন্তু ইনলজ নিয়ে ভুগবেন। ধরুন আমি একটা ছেলে, তো আমার শ্বশুর বাড়ি, হয়তো আমার শ্বশুর মশাই অসুস্থ বা আমার শাশুড়ি মা অসুস্থ, এই জায়গাটা বা এই দিকগুলো কিন্তু ভালো রকমভাবে লক্ষণীয় বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে আপনি সিংহের মানুষ হলে। তো ওই জায়গাগুলো ইনলজ বা তাদের শরীর বা তাদের হেলথ আপনাকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে।
বা তাদের দিক নিয়ে কোনো হেডেক। ধরুন এবার হয়তো আপনি কলকাতার ছেলে, বিয়ে হয়েছে বর্ধমানে, ছোটাছুটি লেগে থাকতে পারে, এই চাপটা থাকছে। সন্তান সুখ, সন্তান প্রাপ্তির জায়গা যথেষ্ট ভালো, যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা বা এরকম ব্যাপার স্যাপারগুলো রয়েছে, এক্সপেক্টেড, আশাবাদী, আমি আশা করতে পারি তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই বছরে টাকা নষ্টর চান্স রয়েছে, পরিষ্কার কথা। টাকা নষ্ট বা টাকা পয়সা কোনোভাবে নষ্ট হওয়া, ভুল খাতে ইনভেস্টমেন্ট, ভুল জায়গায় টাকা বিনিয়োগ করা এবং সেখান থেকে কোনো রকম চাপ তৈরি হওয়া, এর যোগ প্রবলভাবে থাকছে। তো আপনি সিংহের জাতক বা জাতিকা হলে এই জায়গা বা এই দিক কিন্তু নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। কোনো না কোনোভাবে কোনো অসুবিধা, কোনো সমস্যা, কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। যদিও ক্যাশ ফ্লো ভালো, কোনো খুব মানে যখন ধরুন আপনি বাড়ি করবেন, গাড়ি কিনবেন বা কোনো প্রপার্টিতে ডিল করছেন, আপনি খুব বিশ্বস্ত সোর্স হলে, খুব বিশ্বাসী মানুষ হলে তবে এগোবেন বা এগোবেন, মানে সবটা দেখে একদম ঠিকঠাক তখন। না হলে আপনি একটা প্রপার্টিতে ইনভেস্ট করলেন, দেখা গেল কিছু গণ্ডগোল হয়ে রয়েছে, আটকে গেল আপনার টাকা বা কোর্ট কাছারি চলে গেল, কথার কথা। তো এই জায়গাগুলো টাকা পয়সা ইনভেস্ট, বা একটা গাড়ি কিনলেন, গাড়িটা ভুল হয়ে গেছে, গাড়ির ইঞ্জিনটা ভালো নয়, আটকে গেল। তো এই জায়গাটা বা এই দিকটা সিংহর ক্ষেত্রে প্রবল বা প্রবলভাবে থেকে যাচ্ছে, লক্ষ্য রাখতে হবে। নর্মাল সংসার চালাতে অসুবিধা হবে না, প্রত্যেক দিনের খরচাগুলো পেতে অসুবিধা হবে না, এটা বলতে পারি। এবং বন্ধুরা এটাও বলবো, সিংহর জাতক বা জাতিকাদের এই মাস, এই যে মাস, এটা ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য, ভ্রমণ, ভ্রমণাদি বিষয়ের জন্য অনেকাংশে বা অনেকটা ভালো ফল পাবেন বা পেতে পারবেন। তো ট্যুর বা ট্রাভেলগুলো, ট্রাভেলের ব্যাপারগুলো, এটা কিন্তু ভালো হতে পারে বা ভালোর দিকে যেতে পারে। কোনো অফিসিয়াল ট্যুর, কোনো ধর্মীয় ট্যুর বা ইত্যাদিগুলো হবে, চান্সেস রয়েছে। বিদেশ যাত্রার যোগ রয়েছে প্রবল। আমি এটার সঙ্গে লিঙ্ক করব চাকরির জায়গাটাকে, কারণ ইনকামও করি চাকরি দিয়ে, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলোও আসে চাকরি থেকেও বেশিরভাগ ক্ষেত্রে আসে। তো কেমন হতে পারে কর্মক্ষেত্র, কর্মের জায়গা? বন্ধুরা এইটা কিন্তু খুব ভালো প্লেস বা খুব ভালো জায়গা। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, এই এই জায়গা বা এই দিকটা কিন্তু ভীষণ ভালো। কেন কি বুঝবেন, কেন বুঝতে হবে। ষষ্ঠপতি সরাসরি রাশিকে দেখছে, এটা প্রথম কথা। নবমভাবে রবি শুরু হচ্ছে এক তারিখে, অপরদিকে টেন্থ হাউসে সারা বছর ব্যাপী বৃহস্পতির অবস্থান রয়ে যাচ্ছে দশমভাবে বা দশমের ওপর। সারা বছর ব্যাপী বৃহস্পতি থাকা বা বৃহস্পতি বসে থাকা খুব ভালো রেজাল্ট দিতে পারে। তো একটা তো বলতে পারি, বহু সিংহের মানুষ বা জাতক জাতিকারা চাকরি বা চাকরি ক্ষেত্র নিয়ে একটা ভয় কাজ করে যাচ্ছে, চাকরিটা আদৌ থাকবে কি না। থাকবে, নিশ্চিত থাকুন থাকবে। এক নম্বর কথা। চাকরির চেঞ্জেস বা পরিবর্তন অবশ্যই করা যায় এবং মানে করা যেতে পারে বলতে কি, ধরুন আপনি নিউ টাউনে একটা অফিসে কাজ করেন, আপনি সেখান থেকে রাজারহাট আসবেন, চিনার পার্ক আসবেন বা এরকম ব্যাপার, বা বেহালা যাবেন, এই যে জায়গাগুলো, চাকরি বা চাকরির দিক নিয়ে এই যে ব্যাপার স্যাপারগুলো খুব ভালো হচ্ছে এবং অ্যাকচুয়ালি এটা আপনাকে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট তুলে দেবে বা ধরবে। স্থিরতা, কর্মক্ষেত্র স্থিরতা এবং ভালোভাবে কাজ করা through out the year expected. তাহলে টার্গেট রিচ করার জায়গা, পজিটিভলি কাজ করার জায়গা এবং চাকরি ক্ষেত্রে দুটো দিক, এক হচ্ছে অফিস ডিল, দুই হচ্ছে কাস্টমার ডিল। এই দুটো যে ডিল, আমি যখন চাকরি করছি বা চাকরিতে রয়েছি, বোথ সাইডে আপনি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। টেনশান থাকবে চাকরি নিয়ে, চাকরির ক্ষেত্র নিয়ে একটা অবা একটা চাপ থাকবে। সপ্তম ভাবে ষষ্ঠপতির বসে থাকা এবং সরাসরি রাশির ওপর দৃষ্টি, সপ্তমপতির অষ্টমভাবে বসে থাকা এবং সেকেন্ড হাউসকে দৃষ্টি দেওয়া, সরি মানে সরাসরি বলছিলাম সেকেন্ড হাউসকে দৃষ্টি দেওয়া, কর্মের দিক বা জায়গা নিয়ে কম বেশি একটা শত্রুতা, কর্মক্ষেত্রে একটা জেলাসি, প্রফেশনাল জেলাসি, এটা কিন্তু থাকতে পারে। তো চাকরির যারা মানুষ, চাকরি করা মানুষ, তাদের ক্ষেত্রে এটা ভীষণ রকমভাবে লক্ষ্য রাখতে হবে। শত্রুতার একটা জায়গা থাকছে, লোকে একটু ছুরি মারার চেষ্টা করবে, নিজের বুদ্ধি নিজের বিচক্ষণতা দ্বারা পার করতে হচ্ছে। কাজ ভালো চলবে, কোনো অসুবিধার জায়গা নেই, ভালোভাবে কাজ করছেন, মানুষজনদের বা যারা মানুষ বা রয়েছেন তাদের সাপোর্টগুলো আপনি পাচ্ছেন। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তো সিংহ রাশির ক্ষেত্রে কর্ম, কর্মের দিক, কর্মক্ষেত্রের জায়গা, এটা কিন্তু ভালো বলছি, ভালো বলতে পারছি। সবচেয়ে বড় কথা, ফ্রেশার্সরা ষষ্ঠ অষ্টের কানেকশান, ফ্রেশার্সদের ক্ষেত্রে সম্ভাবনা যোগ প্রবল। ধরুন যারা প্রাইভেটে কোনো কোর্স করছেন, কোনো ম্যানেজমেন্ট কোর্স, কোনো টেকনিক্যাল কোর্স, এই এই কোর্সগুলো করছেন, যারা ভালো ধরনের উচ্চপদস্থ আমলা, সরকারি চাকরি ইত্যাদির জন্য ট্রাই নিচ্ছেন, বোথ সাইডে বেটারমেন্ট, বেটার রেজাল্ট কিন্তু আসতে পারে, আসার সম্ভাবনা থাকছে। তো আপনি সিংহের জাতক বা জাতিকা, সিংহ রাশির মানুষ, আমার মনে হয় আমি আশা করতে পারি এই যোগ, এই সম্ভাবনা বা সম্ভাবনার জায়গা রয়ে যাচ্ছে। চাকরি খুব ভালো, খুব ভালো, তো চলুক, অসুবিধা নেই, চলে যাওয়ার ভয় নেই। একটা মানসিক অস্বস্তি জাস্ট থাকছে, একটা কনফিডেন্সের অভাব থাকছে যে পারবো, এই কাজটা কি আমার দ্বারা হতে পারে? আপনার দ্বারাই হবে, এটা বুঝে রাখুন। তো এটাই সিংহ রাশি। বন্ধুরা, বিজনেস পার্টটা কেমন হবে? দেখুন, আমি কিন্তু বিজনেসের জন্য খুব একটা ভালো কথা বলতে পারছি না। রাহু ট্রানজিট হবে মে মাসে, আঠেরোই মে রাহু আপনার সেভেন্থ হাউসে ঢুকবে, মানে কুম্ভতে ঢুকবে, এবং কেতু ঢুকবে সিংহতে, কিন্তু সপ্তমপতির অষ্টমে অবস্থান সারা বছর ব্যাপী। তো এক্ষেত্রে বিজনেস কিছু দিনের জন্য হয়তো কিছু কিছু ক্ষেত্রে হুটপাট করে দিয়ে দিল। ধরুন আপনি খাওয়ার ব্যবসা করেন, দুর্গাপুজো সাত দিন খুব ভালো দিল, বা এই রকম কিছু কিছু দিন হয়তো খুব ভালো দিল, কিন্তু ওভারঅল বিজনেস একটু মন্দার দিকে যাচ্ছে। ভালো কাস্টমার পাওয়া সমস্যার, পার্টনারশিপ বিজনেস সমস্যার। তো কাস্টমার আসবে তবে তো মাল বিক্রি হবে, এবং যার সাথে নিয়ে অনেকে তো পার্টনারশিপ বিজনেস করেন, যার সাথে যে মানুষটার সাথে আপনি পার্টনারশিপ করছেন বা পার্টনারশিপ বিজনেসে এগোচ্ছেন, তিনি আদৌ ভালো কি না, এই দুটো জায়গা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তো বিজনেস কিন্তু খুব একটা ভালো নয়। যেখানে আমি সব, এই বিজনেসগুলো তাও চলতে পারে। ধরুন একজন ভালো উকিলবাবু, ভালো ডাক্তারবাবু, ভালো টিচার, ভালো একজন শিল্পী, এদের ক্ষেত্রে তাও সম্ভাবনাটা থাকছে। কিন্তু যারা চেন প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, যাদের হিউজ ইনভেস্টমেন্ট বিজনেস, এরা কিন্তু চাপে রইবেন। কারুর ওপর নির্ভর করে থাকতে হয়। একজন ডাক্তারবাবুকে কারুর ওপর নির্ভর করতে হয় না, একজন উকিলবাবুকে কারুর ওপর নির্ভর করতে হয় না। তাদের তিনি যদি ভালো ডাক্তার হন, কাস্টমার বা পেশেন্ট এমনিই যাবেন। তো এই জায়গাটা কিন্তু দেখে নিতে হবে। বিজনেস খুব একটা ভালো নয়, বিজনেসের জায়গা খুব একটা ভালো নয়, পরিষ্কার কথা বা ফ্র্যাঙ্কলি স্পিকিং। তো লক্ষ্য রাখুন, বিজনেস নিয়ে চাপ রয়েছে। যদিও দৈব সাপোর্ট করবে সিংহ রাশিকে ওভারঅল, দৈব ডেস্টিনি বা কপালের সাপোর্ট পাবেন, কিন্তু বাদবাকি ক্ষেত্র তো ভালো হচ্ছে না। বন্ধুরা দেখুন, চাকরি একটা পোর্শন, পার্সোনাল লাইফ একটা পোর্শন। পার্সোনাল লাইফে কোন কোন জায়গাগুলো আছে? হাজব্যান্ড ওয়াইফ, প্রেম এবং পারিবারিক জীবন, সন্তান। তাহলে এই জায়গাটা কেমন হবে? দেখুন, পারিবারিক সম্পর্কগুলো ভালো হচ্ছে, ভাই বোনদের সাথে সম্পর্ক, জ্ঞাতির মানুষজনদের সাথে সম্পর্ক, কোনো পারিবারিক বিরোধও চলছে, ধরুন ভাই ভাই গন্ডগোল চলছে, ভাই বোনের কোনো অসুবিধা চলছে, কাকা জ্যাঠাদের সাথে কোনো প্রবলেম চলছে, আমি আশা করছি ঠান্ডা থাকবে। ল বা লিগাল ব্যাপার চলছে, আমি আশা করছি ঠান্ডা থাকবে এই ব্যাপারগুলো নিয়ে। এবং আপনি হাউস ওয়াইফ, পরিবার, শ্বশুর বাড়ি নিয়ে একটু হেডেক থাকছে, কিন্তু পরিবার, পারিবারিক সুখ বা পারিবারিক শান্তি বা স্বস্তির জায়গা খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে পারিবারিক জীবন থাকছে। এটা হতে পারে ধরুন কোনো এজেড খুব অসুস্থ, তার সমস্ত দায়ভার আমার, সেটা আমার একটা হেডেক, কিন্তু ওটা আলাদা ইস্যু। বাট এটা বলতে পারি যে সম্পর্কগুলো ঠিক থাকছে। কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চাপের জায়গা এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, সপ্তমপতির অষ্টমে বসে থাকা, সেভেন্থ হাউসে রাহুর অবস্থান, এটা পারিবারিক সম্পর্কগুলো, পারিবারিক সম্পর্কের মধ্যে বিশ্বাস, মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে যে বন্ডিং বা রিলেশনশিপ, এটা আপ টু the mark করবে না, হবে না। বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা হতেই পারে, এগোতে পারেন, বিয়ে হওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে।
বা প্রেম করছি, প্রেমটা এবার বিয়ে করবো, এবছর পঁচিশে বিয়ে করবো বা ছাব্বিশের শুরুতে বিয়ে করব, মানে বত্রিশ চলছে, তো সেটা করতে পারেন। কিন্তু দাম্পত্য জীবন দাম্পত্য জীবন সুস্থ সুন্দর পজিটিভলি চলা বা চালানো এক্সপেক্টেড যে ভোগাবে, ভোগান্তি আছে বা ভোগান্তি আসতে পারে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, সিংহ দাম্পত্য সাবধান, দাম্পত্য সামলান, না হলে চাপ আছে বা প্রবলেম রয়েছে বা অসুবিধা রয়েছে বলতে পারি, এটা ঘটনা। সিংহ রাশির মানুষজনদের ক্ষেত্রে সন্তান সুখ প্রবল, সন্তান সুখ প্রাপ্তি প্রবল অ্যাকচুয়ালি। এক হচ্ছে আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং, দুই হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য বা এডুকেশন এবং সন্তানের প্রসেস চলছে, যেটা ফার্স্টে বলছিলাম প্রেগনেন্সি পিরিয়ড, সব মিলিয়ে সন্তানের ব্যাপারে ভালো রেজাল্ট পাচ্ছেন বা পাবেন। পারিবারিক কোনো বিরোধ, জটিলতা, অশান্তি, জ্ঞাতি সংক্রান্ত অশান্তি এবং বন্ধুত্বের ব্যাপার খারাপ হচ্ছে না, যেটা পিওর বন্ধু, কিন্তু যেটা পার্টনারশিপ সেটা অসুবিধার। কিন্তু ধরুন চারজন বন্ধু, তিনজন বন্ধু বা সুখ দুঃখে পাশে দাঁড়ানো, এটা থাকছে। প্রেম ভালো থাকছে, দাম্পত্য জীবন ঠিক নেই, ঠিকঠাক নেই। Plus point law, legal, court কাছারি, যাদের পুলিশি ঝামেলা, কোনো একটা কেস চলছে, কোনো একটা আইনি জটিলতা চলছে, এটা কিন্তু ভালো হতে পারে। কিন্তু কোনো কেস কাছারিতে জড়িয়ে যেতে পারেন যদি এরকম সম্ভাবনা থাকে, সেটা একটু দেখে চলবেন, কারণ সেটা লেন্দি হয়ে যেতে পারে বা প্রসেসটা এটা। তো এইটা ব্যাপার। ভাড়া বাড়ি, ভাড়াটা ভাড়াটিয়া নিয়ে কোনো প্রবলেম নেই। টাকা পয়সা ইনভেস্টমেন্টের একটা চাপ রয়েছে, তো টাকা পয়সা ইনভেস্ট বা ইনভেস্টমেন্ট বা খরচাপাতি আমি সিংহ রাশির মানুষ হলে আমাকে অনেক বেশি দেখে বা বুঝে চলতে হচ্ছে, বাস এইটুকু। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলোকে টাচ করলাম। শরীর, প্যারেন্টসদের শরীর, ফাইন্যান্স, স্টুডেন্ট ট্রাভেল, চাকরি, বিজনেস, হাজব্যান্ড ওয়াইফ, পারিবারিক জীবন, বন্ধুত্ব, ল বা লিগাল এবং ভাড়া ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এগুলোও বলছি অসুবিধা বা অসুবিধার চান্সেস নেই। পড়ে থাকছে কোনটা? এডুকেশান পড়ে থাকছে, এবং এইটা এই মুহূর্তে সবচেয়ে হিট কন্টেন্ট সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। এডুকেশানের যে কানেকশানসগুলো লাগে, যে কানেকশানসগুলো থাকলে এডুকেশান ভালো হয়, আমি প্রথমত বলবো গুরু, গুরুজনদের সাপোর্ট, আমার টিচার, আমার যারা সিনিয়র, আমি এনাদের সাপোর্ট পাচ্ছি। গুরু এক নম্বর কথা, গুরু আমাকে ঠিক অ্যাডভাইস দিচ্ছেন, এটা নয় এটা কর, এটা নয় ওটা কর, ওটা পড়, অ্যাডভাইস ঠিক হচ্ছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে পড়াশোনায় মতি ঠিক থাকছে, কিছু ক্ষেত্রে সাকসেস রেশিওটা একটু কম, মানে আমি যেভাবে সাকসেস এক্সপেক্ট করছি, যেভাবে সাকসেস চাইছি, এই জায়গাটা বা এই দিকটা একটু কম হতে পারে। তো আমাকে আর একটু পরিশ্রম বাড়াতে হবে। প্রাইমারি লেভেল যাদের বোর্ড আছে, কোনো এক্সাম রয়েছে বা কোনো ভালো পড়াশোনা করছেন, প্রাইমারি লেভেল আমি বলতে পারি এইটটি এইটটি ফাইভ পর্যন্ত। উচ্চশিক্ষায় সাফল্য, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি সাফল্য, কম্পিটিটিভ এক্সামে সফলতা। আমি ধরুন কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছি, কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য তৈরি হচ্ছি, কম্পিটিটিভ এক্সামে সফলতা, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা খুব ভালো। কিছু ক্ষেত্রে কিছু ডিস্ট্র্যাকশান আসতে পারে, কিছু ডিস্ট্র্যাক্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, এইটুকু লক্ষ্য রাখুন। একটু জেলাসি পেতে পারেন সব মিলিয়ে এই জায়গাটুকু সামান্য সামান্য খুচরো, কিন্তু উচ্চশিক্ষা, বিদ্যাভাব, পড়াশোনা করা, ভালোভাবে করা খুব ভালো, খুব ভালো রেজাল্ট হতে পারে বা হবে। এটাই সিংহ রাশি বা এটাই সিংহ রাশির ফলাফল চোদ্দোশো বত্রিশ। এক্সপেক্টেড অনেক কিছু হতে পারে এবং পার্সোনাল লাইফ একটু খেয়াল রাখলে বাদবাকি জায়গা একদম ঠিকঠাক। তিনটে নক্ষত্র মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘা এই বছরে সুযোগ সন্ধানী হয়ে যান, বড় অপরচুনিটি তৈরি হবে, হ্যাঁ, বড় সুযোগ প্রাপ্তির যোগ প্রবল। রাশির ওপর কেতু, কেতুর নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা অতিরিক্ত ব্যয়, হিসাবের বাইরে চলে যাওয়া, ধার দেনায় কিছু ক্ষেত্রে জড়িয়ে যাওয়া। উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্ট্যাক্টস, কন্ট্যাক্টস বিল্ড <clears throat> বা বিল্ডিং, যোগাযোগ তৈরি, খুব ভালো সময়, কাজে লাগান, রেজাল্ট আসবে বা রেজাল্ট আসতে পারে। এটুকুই আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, করতে পারে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।